আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার মধ্যে আসবে, তার মধ্যে কিছু মানুষ এবং কিছু জিন জাহান্নামের মধ্যে যাবে। কেন জাহান্নাম কেন জাহান্নামের মধ্যে যাবে? আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা, যারা আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে জ্ঞান দিয়েছি, কলব দিয়েছি বোঝার জন্য, বিবেক দিয়েছি, আমি বিবেক দিয়েছি তাকে আমি সেই জিনিসটা উপলব্ধি করার জন্য, সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছি সঠিক শুনে তাকে আমল করার জন্য। আমি মানুষকে এই সবগুলা দিয়েছি, কিন্তু এই সবগুলা সে ভালো দিকে ব্যবহার না করে খারাপ দিকে ব্যবহার করেছে। আমি তাকে যে কলব দিলাম, অন্তর দিলাম, সে অন্তর দিয়েছে ভালো চিন্তা করে নাই, আমি আল্লাহর একবার জিকির করে নাই, আমি আল্লাহ একবারে আল্লাহকে ডাক ডাক দেই নাই। সে অন্তর দ্বারা সব সময় খারাপ চিন্তা করেছে, মাথায় দিয়ে সে চিন্তা করেছে। ভালো কথা তাকে শোনার জন্য কান দিয়েছিলাম, তাকে কোরআন তেলাওয়াত শোনার জন্য আমি আল্লাহ তাআলা কান দিয়েছিলাম, কোরআনের কথা শোনার জন্য কান আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলাম। আমি আল্লাহ তাআলা তাকে জিকিরের জন্য কান শুনবে, ভালো কথা শুনবে, ওয়াজ মাহফিল শুনবে, এজন্য আমি আল্লাহ তাআলা তাকে কান দিয়েছিলাম। কিন্তু সেই কান যে ভালো ব্যবহার না করে অপব্যবহার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিস এভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন এরা তো জাহান্নামে যাবে, শুধু জাহান্নামে যাবে না। উলাইকা কাল আনআম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরা হলো এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, শুধু জন্তুর মতোই নয়, আল্লাহ বলতেছেন এরা হলো চার পাওয়ালা জন্তুর চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা আল্লাহর চাই বলতেছেন যে বনি আদমকে আমি আল্লাহ তাআলা সব চাইতে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলতেছেন বনি আদমকে আমি সব চাইতে সম্মান দান করেছি, কিন্তু এদের মধ্যে থেকে এমন কিছু মানুষ এবং জিন তারা জাহান্নামের মধ্যে আমি আল্লাহ নিক্ষেপ করব, যাদেরকে আমি বিবেক দিলাম, পলক দিলাম, কান দিলাম, শ্রবণ শক্তি দিলাম, হায়াত দিলাম, সব দিলাম, এসব দিয়েও সে ভালো হলো না, সে ভালো কথা শুনলো না, ভালো বুঝলো না, ভালো কিছু সে উপলব্ধি করলো না, খারাপ চিন্তা নিয়ে গীবত শিকায়ত মানুষের হট্টগোল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছাড়া সে বিভিন্ন রকম গুনাহের কাজ করো করে বেড়ালো, কুফরি করলো, শিরিক করলো, সেগুলা করে আসলো। আল্লাহ বলেন ওরা হলো চতুষ্পদ জন্তুর মতো, শুধু জন্তুর মতো না, আল্লাহ বলতেছেন ওরা হলো চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আমরা কেউ কুকুরের গোশত খাই বলেন? কুকুর আমাদের শরীরের সাথে রাখলে আমরা সেই কাপড় ধুয়ে দেই পবিত্র করার জন্য, পিশাব করা তো দূরের কথা।
হ্যাঁ, শুকুর যদি আমরা শুকুরের গোশত খাই, কেউ ওটা দেখলে ও পাঁচ হাত দূরে থাকে, নাপাকি শরীর লাগে কিনা? আল্লাহ এই সমস্ত মানুষদেরকে বলতেছেন, যাদের কলব দিলাম, জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, শ্রবণ শক্তি দিলাম, এগুলা থেকেও যারা ভালো হলো না, তাহলে বোঝেন এই যেটা দেখে আমরা দূরে সরে আসি, ঘৃণা করি, নাপাক বলে মনে করি, শুধু মনে করি না, নাপাকই সেই জিনিসটা, সেই জিনিসটা আমাদের শরীরে লাগলে, কাপড় লাগলে কাপড় পর্যন্ত ধুয়ে দেয়। আল্লাহ বলতেছেন ওর চাইতেও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। তাহলে আমার আপনার কাজ যদি আল্লাহর দেওয়া বিধান মতো না হয়, আমার আপনার কথা যদি আল্লাহর বিধান মতো না হয়, আমার আপনার আখলাক যদি আল্লাহর বিধান মতো না হয়, তাহলে তাহলে এই আয়াত থেকে বুঝে নেন আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে কুকুরের চাইতেও শুকুরের চাইতেও নিকৃষ্ট বলেছেন।